আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন হেদায়েত পাওয়ার গল্প, ইলম অর্জন, জাকিয়া আবেদীন বিথী আপুর লেখা ইসলামিক গল্প পর্ব পাঁচ। বেশ কিছুদিন হলো হাসিবের সাথে মুস্তাকিনের ঠিক মতো কথা হচ্ছে না। নামাজ আদায়ের পর কেমন আছিস, কি অবস্থা, এতটুকুই। মুস্তাকিনই অবশ্য সেভাবে সময় দিতে পারেনি। আজ হাসিবের সাথে বেশ কিছুক্ষণ আড্ডা দিতে হবে। কি যে হলো, হাসিব বেশ কয়দিন তো বাসায়ও আসেনি। এই ছেলেটা তো বেশ চাপা স্বভাবের, কোনো সমস্যায় পড়েনি তো? না হলে তো এমন হবার কথা না। হয়তো সত্যিই কিছু হয়েছে। আমারই উচিত ছিল ওকে একটু জিজ্ঞেস করা। আমি তো ভাবিনি এত কিছু। ইয়া আল্লাহ, হাসিবের যেন কোনো বিপদ না হয়। মুস্তাকিন দুপুরের পর বিছানায় শুয়ে শুয়ে এসবই ভাবছে। না, ভালো লাগছে না। আছরের নামাজের এখনো অনেক দেরি। আজ জোহরের নামাজের সময় হাসিবের সাথে দেখা হয়নি, সেই জন্যই ভাবনাটা আরো বেশি হচ্ছে। হাসিবকে একটা ফোন করা দরকার। ফোন দিয়েই শুনি ঠিক আছে কিনা, তারপর নামাজে আসলে কথা তো হবেই। মুস্তাকিন আর সাত পাঁচ না ভেবে হাসিবকে কল দিল। হাসিব ওপাশ থেকে কল রিসিভ করে বলল, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুস্তাকিন বলল, ওয়ালাইকুমুস সালাম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোথায় রে তুই? আজ জোহরের নামাজে আসলি না কেন? সকালে তো কথা বলার সুযোগই পাই না। ভাবলাম আজ দুপুরে তোকে বাসায় নিয়ে আসবো, নামাজ পড়ার পর তাও তোকে পেলাম না, ঠিক আছিস তো তুই? হাসিব বলল, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি এখন বাসায় নেই রে, একটু অন্য এলাকায় এসেছি, তাই এখানেই জোহরের নামাজ আদায় করেছি। মুস্তাকিন বলল, যাক আলহামদুলিল্লাহ, আমার হঠাৎ চিন্তা হচ্ছিল, বেশ কয়দিন তো তোর সাথে ঠিকমতো কথা হচ্ছে না তাই। হাসিব বলল, যত ব্যস্ততা তো তোরই বল। মুস্তাকিন বলল, হ্যাঁ হয়েছে, এখন বল কোথায় গেছিস? হাসিব বলল, আর বলিস না, আমি তো আসবই না, মা জোর করে নিয়ে এসেছে বর্ণালীতে। মুস্তাকিন বলল, কি ব্যাপার বল তো, আন্টি তোকে জোর করে নিয়ে গেছে মানে কি? হাসিব বলল, আবার মানে জিজ্ঞেস করছিস, তুই বুঝিসনি নাকি ঢং করছিস? মুস্তাকিন বলল, তাহলে আমি ঠিকই ভাবছি, ভাবি দেখতে যাওয়া হয়েছে। হা হা হা। হাসিব বলল, হ্যাঁ এসেছি তো সেই বারোটার দিকে, খাওয়া দাওয়া সব শেষ, শুধু মেয়েকে দেখিনি। বলছে রেস্ট নিতে, আর কিছুক্ষণ পর দেখাবে। মুস্তাকিন বলল, হ্যাঁ তো রেস্ট নে, এত মেয়ে দেখার ভাবনা কেন? সময় হলে ঠিকই দেখতে পাবি, সবুর কর। হাসিব বলল, আরে সেই ব্যাপার না, এখানে আর ভালো লাগছে না, আনিজে ফিল হচ্ছে, কখন যে ফিরবো আল্লাহ মালুম। মুস্তাকিন বলল, অস্থির হোস না, ফি আমানিল্লাহ। আর হ্যাঁ, ফিরে কিন্তু বলতে হবে ভাবি পছন্দ হয়েছে কিনা। হাসিব বলল, হ্যাঁ ঠিক আছে, থাক তাহলে, এসে কথা হবে ইনশাআল্লাহ।
মুস্তাকিন বলল, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। হাসিব বলল, আস্তাউদি উল্লাহ ওয়ালাইকুমুস সালাম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। মুস্তাকিন বলল, এই শোন শোন, আস্তাউদি উল্লাহ এর ব্যাখ্যাটা কিন্তু এখনো বললি না, এর আগেও একবার বলেছিলাম। হাসিব বলল, সরি রে, ভুলে গেছিলাম। আচ্ছা আজ আসি, আগে বলবনি ইনশাআল্লাহ। মুস্তাকিন বলল, আচ্ছা রাখছি তাহলে। মুস্তাকিন ফোনটা কেটে ভাবছে, যাক তাহলে হাসিব এতদিনে বিয়ের জন্য রাজি হলো। ও মেয়েদের এত কেন ভয় পায় আল্লাহই জানে। মুস্তাকিনের সাথে কথা শেষ করেই হাসিব ভাবছে, মেয়েকে সাজাতে কি পার্লারে নিয়ে গেছে নাকি? তাড়াতাড়ি দেখিয়ে আমাদের বিদায় দিলেই তো হয়। উফ আল্লাহ, কখন যে বাসায় যাব। এর মাঝেই পাশের ঘর থেকে হাসিবের মা হাবিবা খাতুন ছেলেকে ডেকে পাশের ঘরে যেতে বলল। হাসিব মায়ের কথা মতো সেখানে গেল, কিন্তু মেয়ে কই? বাহ রে, আবার কি বিকেলের নাস্তা খাওয়াবে নাকি? ড্রয়িং রুমে নিয়ে আসলো কেন তাছাড়া? উফ, কি যে হচ্ছে। হঠাৎ মেয়ের মা আমেনা বেগম বললেন, বাবা তুমি এ ঘরে এসো, এখানে মেয়ে আছে, যা কথা বলার বলে নাও, আমরা পাশেই আছি। এ কথা শুনেই হাসিব মায়ের দিকে তাকালো। মা ইশারায় তাকে যেতে বলল, বুঝেও সে মায়ের দিকেই তাকিয়ে আছে। ভাবছে, কি ব্যাপার, মা যাবে না নাকি? আমাকে কি একলা যেতে হবে? হাবিবা বলল, তুই যে কথা বলা শুরু কর, আমি আসছি। হাসিব কথাটা শুনে বেশ বুঝতে পারল সবাই চাচ্ছে সে একাই যে মেয়ের সাথে কথা বলুক। হাসিব ঘরে ঢুকেই সালাম দিয়ে তাকে জানান দিল যে সে ঘরে প্রবেশ করেছে। আয়েশা বলল, ওয়ালাইকুমুস সালাম ওয়ারহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। হাসিব বেশ লজ্জা পাচ্ছে এবং ভয় পাচ্ছে মেয়েটার দিকে তাকাতে। কি বলবে তাও বুঝে উঠতে পারছে না। আয়েশা বলল, আপনি ইতস্তত হবেন না প্লিজ, আমরা পরিচিত হই বরং, তারপর আপনার যা কথা আছে বলতে সুবিধা হবে। হাসিব বলল, জি। আয়েশা বলল, আমি আয়েশা সিদ্দিকা, অনার্স প্রথম বর্ষের ছাত্রী। হাসিব বলল, জি, আমি মোহাম্মদ হাসিবুল হোসেন। আমি তেমন কিছু করি না, বাবার সাথেই বাবার ব্যবসা দেখি, আর একটা মাদ্রাসাতে কিছুদিন হলো শিক্ষকতা করছি। আয়েশা বলল, মাশাআল্লাহ। হাসিব বলল, আপনি কি রাজশাহী ভার্সিটিতে পড়াশোনা করেন? আয়েশা বলল, জি আলহামদুলিল্লাহ। হাসিব বলল, মাশাআল্লাহ, আপনাদের মুস্তাকিন স্যার কে চিনেন? আয়েশা বলল, জি, বায়োকেমিস্ট্রির শিক্ষক। হাসিব বলল, হ্যাঁ, উনি আমার ফ্রেন্ড, ফ্রেন্ড বলতে বেস্ট ফ্রেন্ড।
আয়েশা বলল, ও আচ্ছা, সেই জন্যই দুজনের মধ্যে এত মিল। হাসিব কথাটা শুনে এতক্ষণে বুঝতে পারল আয়েশা হাসিবের দিকে তাকিয়ে কথা বলছে, অথচ হাসিব এখনো আয়েশার দিকে তাকাতেই পারেনি। ভেবেই লজ্জা লাগছে ব্যাপারটা। না, এবার আসলে আয়েশাকে দেখা দরকার, তাকে দেখতেই তো এত তোড়জোড়, আর আমি কি না তাকাতেই পারছি না। লজ্জা আর একটু একটু ভয় নিয়ে হাসিব আয়েশার দিকে তাকালো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মেয়েটার কণ্ঠ যতটা সুন্দর দেখতে তার থেকেও সুন্দর, চেহারাটা অনেক বেশি মায়াবী। এদিকে হাসিবের তাকানো দেখে আয়েশা বেশ লজ্জা পেয়ে গেছে। হাসিবের এই লজ্জামাখা মায়াবী মেয়েটাকে ভীষণ ভালো লেগে গেল। দেখাদেখির মাঝে আয়েশা বলে উঠল, আপনার কিছু বলার থাকলে বলুন, সমস্যা নেই। হাসিব কথাটা শুনে বুঝতে পেরেছে আয়েশা খুব বেশি লজ্জা পাচ্ছে তার তাকানো দেখে, আর দৃষ্টি সরানোর উদ্দেশ্যেই এই কথাটা বলেছে। হাসিব বলল, জি, আপনাকে আমি তিন থেকে চারটা প্রশ্ন করতে চাই। আয়েশা বলল, জি বলুন। হাসিব বলল, প্রথম প্রশ্ন, আমি জানি না আপনি পরিপূর্ণ পর্দা মেইনটেইন করে চলেন কিনা, কিন্তু যদি আমাদের বিয়ে হয় তাহলে আপনার পরিপূর্ণ পর্দা মেইনটেইন করতে হবে। পর্দার কোনো নিয়মই ভঙ্গ করা যাবে না, তা কি আপনি পারবেন? আয়েশা বলল, আমি খুব বেশি দিন হলো হেদায়েত প্রাপ্ত হইনি, তবুও আলহামদুলিল্লাহ আমি পর্দা মেইনটেইন করে চলার চেষ্টা করি, আর ইনশা আল্লাহ আমি মনে করি আমি পরিপূর্ণ পর্দা করতে পারবো। হাসিব বলল, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, আমরা মধ্যবিত্ত পরিবার, আর আমি সবসময় হালাল পথেই চলি আলহামদুলিল্লাহ। হালালভাবে যতটুকু রোজগার করতে পারি ততটুকুই। তাই হয়তো সবসময় আপনার শখ আহ্লাদ মেটাতে পারবো কি না জানি না, তবে যথেষ্ট চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি কি এসব মানিয়ে নিতে পারবেন? আয়েশা বলল, জি ইনশাআল্লাহ চেষ্টা করব। হাসিব বলল, আলহামদুলিল্লাহ। তৃতীয় প্রশ্ন, আপনি কি পড়াশোনা কন্টিনিউ করতে চান? এই প্রশ্নটা প্লিজ নেগেটিভ ভাবে নিবেন না, জানতেই প্রশ্নটা করলাম মাত্র। আপনি নির্দ্বিধায় মতামত জানাতে পারেন। আয়েশা বলল, দেখুন, সত্যি বলতে একটা সময় পড়াশোনাকে ভীষণভাবে আঁকড়ে ধরেছিলাম। চেয়েছিলাম বাবা মার স্বপ্ন পূরণ করব, ভালো একটা পজিশনে যাব। কিন্তু এখন সেরকম কোনো ইচ্ছে নেই যে চাকরি করবই। হ্যাঁ, চাকরি আর পড়াশোনার ব্যাপারটা আলাদা, তবে যদি আপনার অনুমতি থাকে তবেই পড়াশোনা কন্টিনিউ করব, না হলে না। হাসিব বলল, আচ্ছা আচ্ছা, আমি চাই না আমার স্ত্রী জব করুক, এটা প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আমি যেমন ইসলামের ইলম অর্জন করতেছি ঠিক সেরকম চাই যে আমার স্ত্রীও ইসলামের ইলম অর্জন করুক।
দুনিয়ার কোনো কিছুকেই মূলত আমি সেভাবে প্রাধান্য দিই না। দুনিয়ার এই পড়াশোনা একমাত্র এই দুনিয়াতেই কাজে লাগবে, আদৌ সঠিকভাবে কাজে লাগবে কি না তাও জানি না। তবে আমি মনে করি ইসলামের ইলম দুনিয়ার জন্য কাজে লাগবে আর আখিরাতের জন্য। এতে করে ছেলেমেয়েদেরকেও সঠিক ইলম শিক্ষা দেওয়া যাবে। ছেলে মেয়েদের কথা বলতেই হাসিব এক মুহূর্তের জন্য কেমন চুপ হয়ে গেল। আয়েশার দিকে তাকাতেই দেখল আয়েশাও লজ্জা পেয়ে গেছে। আয়েশা বলল, আচ্ছা আপনার চতুর্থ প্রশ্ন। হাসিব বলল, বলবো কি না বুঝতে পারছি না। আচ্ছা আপনার কি মনে হয় আমাদের বিয়েটা হবার সম্ভাবনা কতটুকু? যদি মনে হয় বিয়েটা হবে তাহলেই এটা বলবো। আয়েশা বলল, দেখুন আমি যতদূর জানি আমার মা আর আপনার মা একসময় বান্ধবী ছিল, সেই সূত্রেই আমাকে দেখে তার পছন্দ। আর আপনার বাবা সেদিন আমাকে দেখে যেভাবে বলল, তারা তখনই আমাকে তাদের বাড়িতে বৌমা করে নিয়ে গেলে খুশি। সেই সুবাদে বলতে পারি সম্ভাবনা আশি শতাংশ। হাসিব বলল, ও আচ্ছা, আমি তো এত কিছু জানি না। আয়েশা বলল, জি এবার বলুন। হাসিব বলল, আমাকে ভীষণ যত্ন করতে হবে, ভালোবাসতে হবে, আর বাবার বাড়িতে ঘন ঘন আসা যাবে না। আমাকে একা রেখে কোথাও যাওয়া যাবে না। বাসা থেকে যদি এক কদমও বের হতে হয় আমার সাথে যেতে হবে। যদি রাজি থাকেন তবেই মাকে বলবো আমার পছন্দ হয়েছে। আয়েশা বলল, তাছাড়া কি পছন্দ হয়নি? হাসিব বলল, না না ঠিক সেটা না। এ মানে? আয়েশা বলল, হুম বুঝেছি, আমি এই উত্তরটা দিব না, দেখি আপনি কি করেন। এটা বলেই আয়েশা মুখ ঘুরিয়ে অন্যদিক হয়ে দাঁড়ালো। হাসিব বলল, আমি উত্তর পেয়ে গেছি, আসছি, নিজের যত্ন নিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়েশা ঘুরে তাকাতে না তাকাতেই হাসিব উঠে বেরিয়ে যাচ্ছে। পেছনে থেকে যাওয়া দেখে সালামের উত্তর নিয়ে মুচকি মুচকি হাসছে। হাসিব যে আয়েশাকে পছন্দ করবে সেটা তার মা আগে থেকেই জানত। মেয়েটা দেখতেই যে অনেক মায়াবী, যে কারোই পছন্দ হবে। হাবিবা বেগম রাতে ফোন করে জানাবে বলে সবাইকে হাসি মুখে বিদায় দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। রায়হান আরও দুইটা বই পড়ে ফেলেছে। এখন ওর খুব আফসোস হচ্ছে, সত্যিই যদি বইগুলো আগে পড়তাম তাহলে ইসলাম সম্পর্কে জানার আগ্রহটা অন্তত পেতাম, আর সেই আগ্রহ থেকে সব জানতে আর মানতে পারতাম। কত গুনাহ করেছি, কত ভুল করেছি। হ্যাঁ, স্যার আমাকে ঠিকই বলেছে, বেশি বেশি রবের কাছে ক্ষমা চাইতে হবে আর দোয়া করতে হবে যেন রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দেন আর ইসলামী ইলম অর্জনের তৌফিক দান করেন।
ইসলাম ছাড়া জীবন মূল্যহীন, আর ইসলামী ইলম ছাড়া মুমিন ব্যক্তি হওয়া অসম্ভব। আসরের আজান হয়ে গেছে। মুস্তাকিন নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদের দিকে রওনা হলো। মাকে বলে গেল ফিরতে রাত হতে পারে, আজ একটু ঘুরে ফিরে বাসায় আসবে। মুস্তাকিন মসজিদে এসে দেখে মসজিদের প্রথম কাতারে রায়হান বসে আছে। হয়তো মনে মনে কিছু একটা ভাবছে, দেখে সেরকমই মনে হচ্ছে। নামাজ এখনো শুরু হয়নি, পাঁচ থেকে সাত মিনিট পর জামায়াতে নামাজ শুরু হবে। মুস্তাকিন ভাবছে রায়হান তো এসেছে, কিন্তু ব্যাটা হাসিব কোথায়? এখনো কি মেয়ে দেখা শেষ হয়নি নাকি? এসব ভেবে মুচকি মুচকি হাসতে হাসতে মুস্তাকিন রায়হানের পাশে যেয়ে বসল। রায়হান বলল, আসসালামু আলাইকুম স্যার। মুস্তাকিন বলল, ওয়ালাইকুমুস সালাম ওয়ারহমাতুল্লাহি ওয়া বারকাতুহ। কেমন আছো বলো? রায়হান বলল, জি ভালো আছি। মুস্তাকিন বেশ বুঝতে পেরেছে রায়হানের মন খারাপ। তাই তো হবার কথা, তাই না? বাবা মারা গেছে, বাবা যে কিনা প্রতিটা সন্তানের মাথার উপরে ছাতা স্বরূপ, সন্তানদের ছায়াসঙ্গী। আর বাবা ছাতার মতো রৌদ্রের মাঝে ছায়া দেয় আর বৃষ্টিতে ভেজা থেকে বাঁচায়। ছায়া হয়ে সবসময় সঙ্গ দেয়। বিপদে আপদে সবসময় বাবা মাই তো ঢাল হয়ে দাঁড়ায়। সেখানে বাবার গুরুত্ব সবসময় বেশিই থাকে সব পরিবারে। বাবা হারিয়ে গেলে কেমন অনুভূতি হয়, কতটা কষ্ট হয়, সেটা আমি খুব ভালো করে জানি। রায়হানের তাও ফিনান্সিয়াল প্রবলেম হবে না কখনো, সেরকম বন্দোবস্ত করাই আছে হয়তো। কিন্তু আমার, আমি কতটা কষ্ট করে চলেছি এই দুইটা বছর, সেটা আমি আর আমার রব জানি। এখন আল্লাহর রহমতে যে রুজি পাচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। মুস্তাকিন বলল, রায়হান শোনো, সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়। সে যে কোনো অবস্থায় থেকে রবের শুকরিয়া আদায় করবে। সব অবস্থায় বলবে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। এর অর্থ সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করছি। সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করলে রব খুশি হয়। রায়হান বলল, ঠিক আছে স্যার। এর মধ্যেই হাসিব এসে সালাম দিয়ে উঠল। মুস্তাকিন বলল, ওয়ালাইকুমুস সালাম ওয়ারহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। এতক্ষণে ভাবি দেখা হলো আপনার। হাসিব বলল, চুপ, নামাজের পর এটা নিয়ে কথা হবে, এখন না, নামাজ শুরু হবে এখন, দরুদ পাঠ কর এক দুবার। মুস্তাকিন বলল, আচ্ছা আচ্ছা। নামাজ শেষ করে বাইরে আসতে আসতে মুস্তাকিন বলল, শোন, তোর সাথে পরিচয় করিয়ে দিই। এ হলো রায়হান, আমার স্টুডেন্ট। এখন থেকে প্রতিদিন আসর নামাজের পর আমাদের কাছে থেকে একটু করে নসিহা নিবে।
আলহামদুলিল্লাহ, ও এখন রবের পথে ফিরতে চায়। হাসিব বলল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশ্যই দিব, সব সময় দিব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদের দায়িত্ব পালনের সুযোগ করে দিয়েছেন, আর তা কেন করব না? রায়হান, তুমি একদম কিছু ভাববে না, শুধু এই সময় না, তুমি যে কোনো অবস্থায় আমাকে পাশে পাবে ইনশাআল্লাহ। রায়হান বলল, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ স্যার। হাসিব বলল, আরে আরে, আমাকে স্যার বলছো কেন? তোমার স্যার তো এই ব্যাটা। মুস্তাকিনের পেটে হালকা একটা ঘুষি দিয়ে কথাটা বলল, আমাকে তুমি ভাইয়া বলে ডাকবে। রায়হান বলল, ঠিক আছে ভাইয়া। মুস্তাকিন বলল, চল আমরা বরং সিএনবির রাস্তায় যেয়ে বসি, সাথে কিছু বাদাম কিনে নিই, ওখানে গল্পের সাথে সাথে খাবো, আর ওখানে বেশ নিরিবিলিও আছে। সবাই মিলে সিএনবির রাস্তায় যেয়ে একটা সিটে বসলো। মুস্তাকিনের বেশ ভালো লাগছে আজকের পরিবেশ, অনেকদিন পর এখানে আসা হলো, ঠিকমতো তো সময়ই পাওয়া হয় না। মুস্তাকিন বলল, এই যে মিস্টার হাসিব, এখন বলেন ভাবি কেমন দেখলেন? হাসিব বলল, এখন তোর এগুলো বলতে হবে, পরে শুনিস, থামো তো। মুস্তাকিন বলল, পরে কেন, এখনই। আর রায়হান তো এখন আমাদের সদস্য, ওরও জানা উচিত তার ভাবি কবে আসছে। আর মশাই, এভাবে তো ফাঁকি দিয়ে যেতে দিব না আমি। মুস্তাকিন ইশারায় হাসিবকে একটু জানিয়ে দিল বলতে, এতে রায়হানের হয়তো একটু মন ভালো হবে। হাসিব বলল, কি ভাই রায়হান, তুমি তো কিছুই বলছো না। রায়হান বলল, জি ভাইয়া, আগে আপনি স্যারের প্রশ্নের উত্তর দিন। মুস্তাকিন বলল, এই নে, শুনেছিস, এখন বল বল। হাসিব বলল, মাশাআল্লাহ, ভালো মেয়ে। মুস্তাকিন বলল, শুধু এটুকুই? কি করে, কেমন কি? হাসিব বলল, আমার পছন্দ হয়েছে মানে বুঝেছিস, সব দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে। সে আপনার স্টুডেন্ট, বুঝলেন স্যার? মুস্তাকিন বলল, আমার স্টুডেন্ট? হাসিব বলল, হ্যাঁ, প্রথম বর্ষ, বায়োকেমিস্ট্রি। মুস্তাকিন কথাটা শুনে একবার রায়হানের দিকে তাকালো। রায়হানও বেশ অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। মুস্তাকিন বলল, কে রে? হাসিব বলল, তোকে বলে কি লাভ আছে, তুই চিনবি, তুই কি তাকাস মেয়েদের দিকে? হা হা হা। রায়হান বলল, ভাইয়া আমাকে বললে আমি বোধহয় চিনব। হাসিব বলল, মেয়েটার নাম আয়েশা। রায়হান জিজ্ঞাসা দৃষ্টিতে চেয়ে বলল, আয়েশা? হাসিব বলল, হ্যাঁ চেনো। রায়হান বলল, হ্যাঁ, আমরা তো ছোটবেলার ফ্রেন্ড, একসাথে স্কুল কলেজে পড়েছি, আর এখন ভার্সিটিতে। হাসিব বলল, আচ্ছা আচ্ছা। রায়হান বলল, আয়েশা খুব ভালো মেয়ে ভাইয়া, শান্ত স্বভাবের। অন্য সবার কাছে শান্ত ছিল, কিন্তু আমাদের গ্রুপ ছাড়া। এখন আলহামদুলিল্লাহ হেদায়েত পাওয়ার পর আমাদের সাথে তেমন কথা বলে না। প্রথম প্রথম রাগ করতাম, এখন অবশ্য কিছু বলি না কেউ। মুস্তাকিন বলল, রাগ করতে কেন? রায়হান বলল, আসলে এতদিনের বন্ধুত্ব, আর বলে কি না আমরা নন মহারাম।
আমাদের সাথে কথা বলা জায়েজ না, আরও অনেক কিছু। এই নিয়ে সবাই ওকে অনেক কথা শুনিয়েছিল। এখন শুধু সারা আর লাইসার সাথে কথা বলে, আমাদের ছেলেদের সাথে বলে না। হাসিব বলল, হ্যাঁ শোনো রায়হান, শুধু আয়েশার ক্ষেত্রে না, অন্য মেয়েদের ক্ষেত্রেও তুমি নন মহারাম। নন মহারাম অর্থ হল যাদের সাথে বিয়ে জায়েজ আছে, আর মহারাম অর্থ যাদের সাথে বিয়ে জায়েজ নেই। আর আমাদের ইসলাম বলে যাদের সাথে বিয়ে জায়েজ তাদের সাথে কথা বলা, চলাফেরা, বন্ধুত্ব জায়েজ নেই। যেহেতু আয়েশা এখন হেদায়েত প্রাপ্ত হয়েছে আলহামদুলিল্লাহ, আর পরিপূর্ণ পর্দা করার চেষ্টা করে, তাই এমনটা বলেছে। এখানে রাগ করার কিছু নেই। রায়হান বলল, আসলে ভাইয়া এত কিছু তো জানতাম না তাই। হাসিব বলল, আচ্ছা সমস্যা নেই, এখন জানবে আর মানবেও ইনশাআল্লাহ। রায়হান বলল, ইনশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, মহারাম কারা আর নন মহারাম কারা? হাসিব বলল, তোমার জন্য চৌদ্দ জন নারী ব্যতীত সবাই নন মহারাম। এখন এই চৌদ্দ জন নারী কারা তাই তো? এক মা, দুই মেয়ে, তিন বোন, চার নানি, পাঁচ দুধ মা, ছয় খালা, সাত ভাতিজি, আট ভাগ্নি, নয় ফুফু, দশ সৎ মা, এগারো দাদি, বারো শাশুড়ি, তেরো দুধ মেয়ে, চৌদ্দ ছেলের বউ। এই ছাড়া বাকি সকলের সাথে পর্দা করা ফরজ, না করা কবিরা গুনাহ। আর একটি কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। মুস্তাকিন বলল, আচ্ছা যেহেতু পর্দা নিয়ে কথা উঠল, তাহলে বলি রায়হান, তুমি কি জানো ছেলেদেরও পর্দা আছে? রায়হান বলল, না স্যার, এ সম্পর্কে আমার জানা নেই। মুস্তাকিন বলল, আচ্ছা আজ তাহলে পুরুষদের পর্দা নিয়ে আলোচনা করি। শোনো, তারা চিহ্ন তারা চিহ্ন পুরুষদের পর্দা। ডট আল্লাহ তাআলা কুরআনে নারীদের আগে পুরুষদের পর্দার কথা বলেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ডট মুমিন পুরুষদেরকে বলো তারা তাদের দৃষ্টিকে সংযত রাখবে এবং তাদের লজ্জাস্থানের হিফাজত করবে। এটাই তাদের জন্য অধিক পবিত্র। নিশ্চয় তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবহিত। সূরা আন-নূর আয়াত ত্রিশ। আর নাভি থেকে টাকনুর উপরে হাঁটুর নিচে পর্যন্ত ঢাকা থাকতেই হবে, এটা মূল সতর, সাথে মূল বডিটাও ঢাকবেন, এটাই তাকওয়া। চোখ আমাদের সকল পরীক্ষার মূল প্রশ্নপত্র। চোখের উত্তরটা ঠিকঠাক লিখলে ভুরি ভুরি নাম্বার অর্জন করা সম্ভব ইনশাআল্লাহ। তাই একে সংযত করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। ডট ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ বলেছেন, চোখ নিয়ন্ত্রণ ব্যতীত পাপ নিয়ন্ত্রণ অসম্ভব। ডট মনে রাখবেন ভাই, চোখ সংযত তো মস্তিষ্ক সংযত, আর মস্তিষ্ক সংযত তো অন্তর সংযত, আর অন্তর সংযত তো লজ্জাস্থান সংযত, ফলে জীবন সংযত ইনশাআল্লাহ। একটার সাথে আরেকটার সম্পর্ক বেশ গভীর, ভাবুন, চিন্তা করুন, কতই না সুন্দর ব্যবস্থা, সুবাহানাল্লাহ।
নারী যে অবস্থাতেই থাকুক না কেন, তাদের দিকে তাকানো যাবে না, কারণ আপনাকে জান্নাতে যেতে হবে, আপনার আল্লাহভীতির উপর নির্ভর করে সেই নারীর কর্ম আপনার ঝুলিতে উঠবে না। তাই নিজের দিকে আঙুল তুলতে হবে। ভুলবশত নজর গেলেও বা অনিচ্ছাকৃতভাবে সামনে পড়ে গেলেও নিজেকে সংযত করে চোখ তুলে নিতে হবে, এটাই একবার চোখ পড়ার বিধান। তখন চোখ অবনত করতে হবে, দৃষ্টিকে স্থানান্তর করতে হবে, কারণ এটাই আল্লাহর আদেশ। বিনাতর্কে দিন মেনে নেওয়াই মুমিন বান্দার উত্তম পরিচয়। কোন নারীর পাপের বোঝা আপনি বা আমি বইব কি? অবশ্যই না। আমাদের নিজের কর্মের ফল নিজেদের ভোগ করতে হবে। বিচারের মাঠে কেউ সাথী হবে না। আপনি বলতে পারবেন না যে মেয়ে খোলামেলা ছিল তাই আমি তাকিয়েছি, কেননা সর্বাবস্থায় আপনাকে দৃষ্টি সংযত করতে হবে, এটা আল্লাহর আদেশ, ফরজ বিধান। আমাদের এই পরীক্ষায় পাশ করলে হুর দিবেন আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা। তাদের বর্ণনা কুরআনে সুন্দর করে দেওয়া আছে, বিশেষ করে সূরা আর রহমান দেখুন। আমি লিখছি না কারণ আমি চাই আপনি নিজেই আল্লাহর তরফ হতে বরাদ্দকৃত রমণীর বিবরণ পড়ে নিবেন। আহা, কতই না সুন্দর হবে, ভাবলেই হারিয়ে যাই অজানা ভাবনায়। হুর নিয়ে ভাবুন, নিজেকে সংযত করুন। এই নন মাহরাম ও বেগানা নারী আপনার আমার জন্যে পরীক্ষার না জানা প্রশ্নের মতো, যদি এড়িয়ে যেতে পারি তবেই আমরা উত্তর প্রদানে সফল ইনশাআল্লাহ। আমি ছেলে, আমিও জানি নজরের হেফাজতের কষ্টের পরিমাণ হাতে আগুন নিয়ে চলার চেয়ে ভয়ানক, বরং হাতে নিয়ে বসে থাকাও ভালো। বোনেরাও শুনুন, বুঝুন। আর প্রিয় বোনদের বুঝানো দিনকে দিন কষ্ট হয়ে যাচ্ছে, আমাদের সাহায্য করুন আপনার পর্দার করার মাধ্যমে। আমাদের দৃষ্টিকে সংযত করতে সাহায্য করুন প্লিজ। আপনাদের সাইকোলজি আর আমাদের সাইকোলজি এক না। আমাদের আপনাদের প্রতি দুর্বল করেই তৈরি করা হয়েছে। আমরা যদি না তাকাই, পাত্তা না দেই, তবেই হয়তোবা তারাও নিজেদের আবৃত করে নিবেন ইনশাআল্লাহ, কেননা বিপরীত লিঙ্গের ভালো লাগার উপর ভরসা করেই তারা সাজুগুজু করে। বেগানা মানে পর্দা করে না এমন নারীদের আমরা এড়িয়ে যাব, তাতে দাঁত কামড়িয়ে চলব, সেই হুরদের জন্য আগুনের স্পর্শ থেকে বাঁচা তো লাগবে, তাই না? তো ভাই, এখানে নফসের সাথে যুদ্ধ করতে থাকাই লাগবে। আর ভাই, বড় কথা হচ্ছে আমাদের ভাবতে হবে আল্লাহর শাস্তির কথা, জাহান্নামের কথা, আর দুনিয়াবি কষ্ট ও ঝামেলার কথা। ভাবুন, আপনি যেভাবে একটা বেগানা নারীর দিকে তাকাচ্ছেন, একইভাবে যদি অন্য একটা ছেলে আমাদের মা বা বোনের দিকে তাকায়, তবে সহ্য করতে পারবেন কি?
এইসব মেনে নেওয়া অসম্ভব, তাই তো? তাহলে ভাই, আপনি আমি কেন অন্যের মা বা বোনের দিকে নজর দিব? আমাদের নিজেকে সংযত করতে হবে, নজরের হেফাজত করতে হবে। কোন নারী কি পড়ল বা কি করল তা দেখার বা ভাবার প্রয়োজন নাই। ভাই, নিজেকে নিয়ন্ত্রণ করাও আমাদের জন্য পরীক্ষা, এটাই সিস্টেম। তাই আমরা ছেলেরাও পর্দা অবলম্বন করব। আর ভাই, মেয়েদের শালীনতা নিয়ে আমাদের অতিরিক্ত মাথা না ঘামালেও চলবে। তাদের জবাব তারা দিবে, তবে তাদেরও সতর্ক করতে হবে পর্দার সহিত। ছেলে মেয়ে রেষারেষি বা তর্ক না করে আমরা আমাদের সার পর্দায় মনোযোগী হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক এবং সঠিক পথে চলার তৌফিক দান করুক, আমিন। সঙ্গে হাসিব ও রায়হানও আমিন বলে উঠল। হাসিব বলল, রায়হান শোনো, সবকিছু একসাথে জানা সম্ভব না, ধীরে ধীরে জানতে হবে, মানতেও হবে। তুমি একসাথে সবকিছু জানতে এবং মানতে গেলে কোনোটাই ধরে রাখতে পারবে না। তাই আমি মনে করি তুমি সবসময় আমার আর মুস্তাকিনের কাছে নসিহা চাইবে, দেখা না হলেও কল দিয়ে যা জানার জানতে চাইবে। রায়হান বলল, জি ভাইয়া, আপনাদের অনেক ধন্যবাদ এবং আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আনাকে আপনাদের সাথে পরিচয় ঘটিয়ে দিয়েছে। মুস্তাকিন বলল, আলহামদুলিল্লাহ। শোনো, তুমি বেশি বেশি হাদিসের বই পড়বে আর অবশ্যই জানার পাশাপাশি মানার চেষ্টা করবে। হাসিব বলল, আর ইনশা আল্লাহ আমাদের সাথে তো দেখা হচ্ছেই, আমরাও নসিহা দিতে থাকবো ইনশা আল্লাহ। রায়হান বলল, আলহামদুলিল্লাহ, জি ইনশা আল্লাহ। মুস্তাকিন বলল, চল একটু সামনে বিজিবির দিয়ে একটু হেঁটে আসি, আজ এই অবধিই থাক, আগামীকাল তোমাকে আকীদা সম্পর্কে জানাবো ইনশা আল্লাহ। রায়হান বলল, ইনশা আল্লাহ। তিনজনে মিলে কিছুক্ষণ নদীর ধারে হাঁটবে। এটা হাসিব আর মুস্তাকিনের রুটিন বলা চলে। নিজেদের মধ্যে কিছুক্ষণ আলোচনা শেষে দুজনে একসাথে হাঁটাহাঁটি করে। আজ তাদের দুজনের সাথে রায়হানও যুক্ত হলো, আলহামদুলিল্লাহ। চলবে ইনশা আল্লাহ। গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেয় দিয়ে দিন, আর নতুন গল্প পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।